নমস্কার, R B S S with J N Sir YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আমার ছাত্রছাত্রীরা যারা রয়েছে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব সম্মিলিত জাতিপুঞ্জ নিয়ে, অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। উনিশশো চোদ্দো সাল থেকে উনিশশো আঠেরো এবং তার ঠিক কুড়ি বছর পর উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, দুটি ভয়াবহ বিশ্বযুদ্ধের পরিণাম সারা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছিল এবং সেই যুদ্ধের ভয়াবহ পরিণতি থেকে ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে, শান্ত রাখতে তারা পরিকল্পনা করে যে কিভাবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা যায়। এই উদ্দেশ্যে তৎকালীন বিশ্বের তাবড় তাবড় যে দেশগুলি, অর্থাৎ উন্নত দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রগুলি, তারা মিলিত হয় বিভিন্ন সম্মেলনে এবং সেখান থেকেই তাদের বিভিন্ন আলোচনা এবং তৎপরবর্তীকালে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। এই নিয়েই আজকে আমরা আলোচনাটা শুরু করছি। নেক্সট আমরা চলে যাচ্ছি যে এই সম্মিলিত জাতিপুঞ্জ তৈরি করতে কোন কোন সম্মেলন হয়েছিল। এ প্রসঙ্গে উল্লেখ করে রাখি যে প্রথম বিশ্বযুদ্ধের পরেও বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি সংগঠন তৈরি করা হয়েছিল, যার নাম জাতিসংঘ, অর্থাৎ লিগ অফ নেশনস। এই লিগ অফ নেশনস ব্যর্থ হয় হিটলার জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে। জার্মানির হিটলার পোল্যান্ড আক্রমণ করলেই এই প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যে লিগ অফ নেশনস তৈরি করা হয়েছিল তা তার উদ্দেশ্য থেকে বা লক্ষ্য থেকে ব্যর্থ হয়। তার পরবর্তীতেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়েই উনিশশো একচল্লিশ সাল থেকেই আমরা বিভিন্ন সম্মেলন দেখতে পাই। সেগুলি কী কী একটু দেখে নিই। প্রথমেই দেখুন, লন্ডন ডিক্লারেশন রয়েছে, তারপরে the Atlantic Charter, Declaration of the U N O, Moscow Conference, Tehran Conference, Dumbarton Oaks Conference, Yalta Conference, San Francisco Conference, establishment of U N O. অর্থাৎ এই এতগুলো কনফারেন্স কিন্তু সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম এদের মধ্যে বিভিন্ন আলোচনা চলে এবং তার মধ্যে দিয়েই সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা যেটা আমরা দেখতে পাচ্ছি লাস্টে লেখাই আছে এস্টাবলিশমেন্ট অফ ইউএনও। এই যে সান ফ্রান্সিসকো সম্মেলনটা হয়েছিল, এই সান ফ্রান্সিসকো সম্মেলনে আমরা দেখতে পাই মূলত এই সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ, সেই সনদের উৎপত্তি। এবং সেই সনদে এই যে সান ফ্রান্সিসকো সম্মেলন, এটা চলেছিল এপ্রিল পঁচিশ থেকে এপ্রিল পঁচিশ থেকে জুন ছাব্বিশ, এই জুন ছাব্বিশ পর্যন্ত চলেছিল। এবং এই জুন মাসের ছাব্বিশ তারিখ, সালটা উনিশশো পঁয়তাল্লিশ, এই জুন মাসের ছাব্বিশ তারিখে ইউএনওর যে সনদ, সেই সনদ স্বাক্ষরিত হয়। সেই সময় পঞ্চাশটি রাষ্ট্র এই সনদে স্বাক্ষর করেছিল। এবং আমরা পরবর্তীকালে দেখতে পাই পনেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, পনেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে আবার আরেকটি রাষ্ট্র যার নাম পোল্যান্ড, সেই পোল্যান্ড কিন্তু স্বাক্ষর করে। অর্থাৎ এই টোটাল একান্নটি মেম্বার স্টেট অর্থাৎ সদস্য রাষ্ট্রকে নিয়ে তারা তাদের পথ চলা শুরু করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর আনুষ্ঠানিকভাবে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়।